Hello friends, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। WB School Service Commission Group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য রেখে প্রতিদিন GK এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিসের ক্লাস শুরু হতে চলেছে। তো আজকে 50টি বাছাই করা GK নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত বছরের পরীক্ষা এসেছে। তো চলো দেরি না করে দেখো না যাক আজকের গুরুত্বপূর্ণ জিকেগুলি কি কি রয়েছে। তো আজকের 1 নম্বর কোশ্চেন, জেপিজি বা জেপিইজি এর পুরো কথাটি কি? তো তোমরা সকলেই অবশ্যই কমেন্ট বক্সে সঠিক অ্যান্সার করার চেষ্টা করবে যে সঠিক অ্যান্সার কোনটি। জেপিইজি কথাটির এর পুরো কথাটি কি? তো Joint Photographics Expert Group, option number B হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রামসর সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো? রামসর সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, এটি হচ্ছে জলাভূমির সাথে সম্পর্ক। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, হিমোগ্লোবিনের কাজ হলো ড্যাশ। তো হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, রক্তে অক্সিজেন পরিবহন করা হচ্ছে হিমোগ্লোবিনের কাজ। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ভিটামিনের ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো? ভিটামিনের ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে বা বেরি বেরি বা ভিটামিন বি এর অভাবে হয়ে থাকে। তো এখানে ঘাটতির ফলে যে দুটি রোগ হয় সেটি হচ্ছে রাতকানা অথবা বেরি বেরি। তো তোমাদের এখানে অপশান যে দুটি দেওয়া থাকবে দুটির মধ্যে একটি হবে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, 206টি হচ্ছে মানুষের শরীর মোট হাড়ের সংখ্যা। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ধরিত্রী দিবস পালিত হয় কবে? নেক্সট কোশ্চেন দেখে নেব, ধরিত্রী দিবস পালিত হয় কবে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, 22শে এপ্রিল ধরিত্রী দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন, ঝুম হলো একটি কি? তো এখানে ঝুম হলো একটি কি?
এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, বিশেষ ধরনের চাষ পদ্ধতিকে বলা হয় সাধারণত ঝুম। এটি হচ্ছে একটি চাষ পদ্ধতি। নেক্সট কোশ্চেন দেখে নেব, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বিগত বছরে আসা একটি WB SSC group C এবং গ্রুপ ডিতে আসা প্রশ্ন। ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, মহারাষ্ট্রে অবস্থিত হচ্ছে ইলোরা গুহা। নেক্সট কোশ্চেন দেখে নেব, মানবদেহের কোষে থাকে কি? মানবদেহের কোষে কি থাকে? তো এখানে অপশানগুলো রয়েছে 24 জোড়া, 22 জোড়া, 23 জোড়া অথবা 21 জোড়া। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকে মানবদেহের কোষে। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন কোনটি? আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন নিচের কোনটি? তো আলফ্রেড নোবেল তিনি যেটি উদ্ভাবন করেছিলেন সেটি হচ্ছে অপশান নাম্বার সি, ডিনামাইট হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? তো ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, এখানে কোথায় অবস্থিত স্থানটির নাম হচ্ছে এখানে অপশান নাম্বার সি, আফ্রিকা মহাদেশে জাম্বিয়া এবং জিম্বাবুয়ে সীমান্তে অবস্থিত হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত রয়েছে সেটি হলো ড্যাশ। তো এখানে যে গ্যাসটি বায়ুতে সর্বাধিক মাত্রায় উপস্থিত রয়েছে সেটি হচ্ছে এখানে অপশান নাম্বার সি, নাইট্রোজেন হচ্ছে সবচেয়ে বেশি রয়েছে, যেমন টোটাল শতকরা হচ্ছে 78.08%। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, সিএনজি এর পুরো অর্থ কী বা এর অর্থ হলো কোনটি? সিএনজি এর পুরো অর্থ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, compressed natural gas হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা হচ্ছে সর্বশেষ গঠিত ভারতীয় একটি রাজ্য। নেক্সট কোশ্চেন দেখে নেব, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত? রজার ফেডেরার কোন খেলার সাথে যুক্ত? তো রজার ফেডেরার এখানে যে খেলাটির সাথে যুক্ত সেটি হচ্ছে অপশান নাম্বার বি, তিনি হচ্ছে টেনিস খেলার সাথে যুক্ত।
এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সাথে জড়িত? নিম্নলিখিত বিজ্ঞানীগুলিদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সাথে জড়িত? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option number C, Albert Einstein. তিনি আপেক্ষিকতাবাদ তত্ত্বের সাথে জড়িত। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে কত সালে? নেক্সট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে কত সালে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, 2রা জুন 2014 সালে গঠিত হয় তেলেঙ্গানা রাজ্যটি। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ভারতের জাতীয় পক্ষী কোনটি? নিচের অপশানগুলির মধ্যে ভারতের জাতীয় পক্ষী কোনটি? তোমরা সকলেই সঠিক অ্যান্সার করার চেষ্টা করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে যে সঠিক অ্যান্সার কোনটি। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, এখানে ময়ূর হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, আনন্দমঠ গ্রন্থের লেখক কে? আনন্দমঠ গ্রন্থটির লেখক হলেন কে? তো নিচের অপশানগুলির মধ্যে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি আনন্দমঠ গ্রন্থের লেখক। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, এগুলির মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস বা বড়দিন উৎসব পালন করে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। বিগত বছরে WBSSC group D এবং গ্রুপ সি প্রশ্ন আসা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো গ্রীষ্মকালে ক্রিসমাস বা বড়দিন উৎসব পালন হয়, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, অস্ট্রেলিয়ায় হচ্ছে সঠিক উত্তর। অস্ট্রেলিয়ায় পালন করা হয় বড়দিন উৎসব গ্রীষ্মকালে। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, মহেঞ্জোদড়ো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? মহেঞ্জোদড়ো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, Rakhal Das Banerjee. তিনি 1922 খ্রিস্ট সালে মহেঞ্জোদড়ো ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? এটি খুবই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো এটি হচ্ছে WBSSC group C এবং গ্রুপ ডি বিগত বছরে আসা প্রশ্ন, আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, দন্ত চিকিৎসক বা ডেন্টিস্টের কাছে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি। এখানে ক্যারিজ বলতে যেটি বলা হয়েছে দাঁতের ক্ষয় বা গর্ত বোঝায়, তাই এখানে আপনার ক্যারিজ হলে দন্ত চিকিৎসক বা ডেন্টিস্টের কাছে যেতে বোঝায়।
নেক্সট কোশ্চেন দেখে নেব, ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, অস্ট্রেলিয়ার প্রতীক হচ্ছে ক্যাঙ্গারু। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, টোফু কিসের থেকে তৈরি হয়? টোফু কিসের থেকে তৈরি হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, সয়াবিনের দুধ থেকে তৈরি হয় সাধারণত টোফু। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে অপশান নাম্বার সি, বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ, যেটি অবস্থিত হচ্ছে রাশিয়ায়। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখে নেব, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, প্লাটিপাস বা হংসচঞ্চু হচ্ছে এখানে সঠিক অ্যান্সার, অপশান নাম্বার বি। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ভারতের সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? ভারতের সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option number C, doctor B R আম্বেদকরকে বলা হয় সাধারণত ভারতের সংবিধানের মুখ্য স্থপতি। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ায় সংক্রমণ নয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, আমাশয় হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, বিগ ব্যাং থিওরি বিবৃত করে, বিগ ব্যাং থিওরি বিবৃত করে কিসের সাথে? তো নিচের এখানে অপশানগুলি দেওয়া রয়েছে, পৃথিবীর উৎপত্তি, সূর্য জগতের সৃষ্টি, ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং নক্ষত্রের বিবর্তন। তো এখানে সঠিক উত্তর যেটি হচ্ছে অপশান নাম্বার সি, ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে সঠিক উত্তর। বিগ ব্যাং থিওরিটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি। এরপরে নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা, সেটি হচ্ছে কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়, অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, পর্ণমোচী গাছে কি হয়? পর্ণমোচী গাছে কি হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, গাছের সব পাতা ঝরে যায় হচ্ছে পর্ণমোচী গাছে, অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, গাম্বোসিয়া মাছ হচ্ছে মশার জৈব নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়, অপশান নাম্বার সি। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি বা এমআইসি গ্যাস নিঃসরণ, যেটি হলো নিচের অপশানগুলির মধ্যে কোনটি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, এই অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর, মিথাইল আইসোসায়ানেট হচ্ছে সঠিক উত্তর, মিথাইল আইসোসায়ানেট হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, হাইড্রোজেন হচ্ছে একটি গ্রিনহাউস গ্যাস নয়। এরপরে next question 35 number, playing it my way গ্রন্থটির লেখক কে? প্লেয়িং it my way গ্রন্থটির লেখক কে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, সচিন তেন্ডুলকরের রচিত গ্রন্থ হচ্ছে playing it my way. Next question, রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে, যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন নিচের কোনটি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, বিধানসভা হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিলেন কত সালে? মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কত সালে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 1911 সালে মোহনবাগান ক্লাব হারিয়েছিল। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব 38 নম্বর, কৌলিন্য প্রথার প্রচলন করেন কে? কৌলিন্য প্রথার প্রচলন করেন কে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, বল্লাল সেন হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখে নেব, ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন তা হলো নিচের কোনটি? তো ধ্যানচাঁদ যে খেলার সাথে যুক্ত ছিল সেটি হচ্ছে এখানে অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। হকি খেলার সাথে যুক্ত ছিলেন ধ্যানচাঁদ। নেক্সট কোশ্চেন 40 নম্বর, গতিধারা প্রকল্পটি চালু করেছেন কোন সরকার? গতিধারা প্রকল্পটি চালু করেছে নিচের কোন সরকার? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, পশ্চিমবঙ্গ সরকার এখানে হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, কৃষিকাজ হচ্ছে সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান কাজ। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বিগত বছরের আসা প্রশ্ন। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে, স্ট্র্যাটোস্ফিয়ারে জেট বিমান চলাচল করে। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, বেঙ্গালুরুকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি। নেক্সট কোশ্চেন, রক্ততঞ্চনে বা রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বিগত বছরের WBSSC group C এবং গ্রুপ ডিতে আসা প্রশ্ন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, vitamin K ব্যবহৃত হয় রক্ততঞ্চনে বা রক্ত জমাট বাঁধতে। নেক্সট কোশ্চেন দেখে নেব, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সংবিধানে কততম সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সংবিধানে কততম সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 73তম সংশোধনী, অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন 47 নম্বর, মানুষের লালাগ্রন্থির সংখ্যা কয়টি? মানুষের লালাগ্রন্থির সংখ্যা কয়টি?
তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 3 জোড়া বা 6টি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখে নেব, গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেছিলেন কত সালে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। গান্ধীজি কত সালে ডান্ডি অভিযান শুরু করেছিলেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, 1930 সালে 12ই মার্চ হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব 49 নাম্বার, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? খুবই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটি বিগত বছরে WBSSC group C এবং গ্রুপ ডিতে আসা প্রশ্ন। কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, CPU বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিখ্যাত হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? বিখ্যাত হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? তো বিভিন্ন উৎসবগুলির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি উৎসব সেটি হচ্ছে হর্নবিল। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, নাগাল্যান্ডে হচ্ছে হর্নবিল উৎসব পালিত হয়। তো আজকের এই হচ্ছে 50টি গুরুত্বপূর্ণ WB SSC group C এবং গ্রুপ ডি 50টি GK। আরও GK update পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আমরা GK রিলেটেড PDF upload করে থাকি। তো সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে এবং মক টেস্ট তোমরা দিতে পারবে। মক টেস্টের লিঙ্ক তোমাদের এখানে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিজিট করে অবশ্যই চেক আউট করে নেবে।